উষা, হালে হালে থালি ডালা যাই।
দমে চেঁচাতে পারে ইয়ারা।
একদিন উপাস দিবি তবে বুঝবি কেমন লাগে। সকালে এক ডগ জলও খাই নাই।
কি দরকার অমনি উপাস দিয়ার, গোটা দিন চেঁচা থাকবে।
নাই তো উপাস করবো বলি তো ছটকায় করবে তো না, প্রত্যেক বছর তো আমাকে এই পূজা পুজিলা করতে হয়।
আর শুনেছো না, আজ চারটে ডিম পাড়ি দিয়েছে।
এ সারা দিল মাথাটা খারাপ করে, এই সকালে গিয়ে দিল ডিম পায়া। ছটকা রে,
কে
হাঁস ঢাটে লেগে পৌঁছা দিবি যে আকার কাছে লাইন আছিস, শালা ডিম পাড়ে দিয়েছে, দেখে আনতে পারিস না।
আগে আমি কি করে জানবো ডিম পাড়বে বলে? ওজন দেখে নিলি, ঢের ওজন ছিল।
এখন শালা একটু পরে পূজা আর দিল হাঁস ঢাটে ডিম পাড়ে। যা যা পাল্টা নিয়ে আসবি যা, কেন তা খাইতে পারবে না।
আর হাঁসটা কোথায় আছে?
হাঁসটা ওদিকে খুঁজলে পাবি, ওটা কোথায় যে পয়সা টাকা দিয়ে রাখিছিস। সকালে উপাস নিয়ে আছি, কোনো খাই নাই, কেন ভোগ তো কোনো জোগাড় কোনো করা নাই, আজকে হাঁসের ডিম পাড়ে বসে আছো, কি যে করবে তা খাইতে পারবে তো। শ্বশুর কি ব্যাপার, পূজার দিনে চলে আলে, মাংস পচাতে আলে নাকি?
না না, তুমি যে হাঁসটা লেগে দিয়েছিলে না, ওইটা ডিম পাড়ি দিয়েছে।
সে যখনই পারুক, এখন মনসা পূজার সময়, এখন কি ডিম পারবে?
আমি কি করে জানবো?
দেখ তোমার সেই শ্বশুর ছটকা, এই আরে হাঁসলা কার কাছে কিনেছি টুকু দেখা কিনতে হয় না, শ্বশুরটা হাঁসটা ডিম পাড়ে দিয়েছে।
কি লে ডিম পাড়লে সেটা আমি কি করব?
আরে দেখে সিধাই বাজে কিনতে পারে, ধর ধর শ্বশুর ধরো।
ও ডিম পাড়লে তো দেই না।
আরে ডিম পাড়ে নাই বেতন এখন বদনামটা হইল না, আমার বদনামটা হইল না।
আর ও কাটুলে দিয়েছে, কাটু। আর কাটুলে ডিম পাড়লে সেটা আমি কি
ঝামেলা ঝামেলা।
মুখের উপর আমি তো কাটুলে দেখাই দিয়েছি, তুই কি মনে ভাবছিস বল না?
আর
কি করবো? দাদা, আমি যে তোর শ্বশুরকে ঢাড়ে হাঁস দিয়েছিলি, এটা তো নর হাঁস।
কি ব্যাপার শ্বশুর, দুটো হাঁস লিবার বুদ্ধি নাকি?
নর হাঁসটা কোথায় পালে?
এটা আমার ভাইয়ার বটে। তোমরা এতটুকু কাটুল দিলে না তো বলি মাংসটা কুলাবে না, ওইটার জন্য বলি আর একটা যদি কোনো করে নিতে।
একটা হাঁসের কতটুকু মাংস হবে? একটা হাঁসের 300 থেকে 400 গ্রাম মাংস হবে। ওইটার জন্য কেরামতি করবে আর কি দরকার? আগে বলি তো আমি আর হাঁস দিয়ে পাঠাতি। এ ছুটু আছে, এই মাংস খুলে আসে না, ইয়া আছে, এটা কেরামতি করে দিচ্ছ তুমি, এই হাঁসটা লিবার বিদ্যা করছো, কোনো হাঁস পাবে না, এটাও পাবে না, চলে যাও চলে যাও।
যা যা যা।
শালা সকালবেলা কিছু খাই, আমি উপাস নিয়ে আছি।
চাই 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 মাথার ঘুচা এবার দিব খাই বলে ওই যা
আর ওইটাই তুই সবসময় উপাস দিয়েছিস।
থলিটা জামাই, থলিটা।
থলি মানে কিছু পাবি না, চলে যা। কেরামতি দেখাচ্ছিস সেটা। আচ্ছা শ্বশুর ভাই দা, আমি সিনে আসছি, জলদি করে ভোগ রেডি কর। আসে আয় বেলা দেবে তো উপাস দিয়ে কতক্ষণ উপাস দিয়ে থাকবো?
আর বেলাটা ডুবতে দে।
শ্বশুর ঘরে হাঁসটা এক পূজা দেবো। আর তুই ওই ঢাইটা নিয়ে যা, যার কাছে কিনেছি ওর কাছে নিয়ে যা, বল ঢাইয়ের ভিতরে পয়সা ফেরত দিবি, পয়সা নয় তোর কোনো ধার টাড়ি দিয়ে আয়, যা যা এদিকে যা, আমি উপাস দিয়ে মাথা গরম লাগা, আমার গরম হয়ে গেছে, যা।
হাটে কিনবে না বাজার যাবে? শ্বশুর ঘর আনবো বললেই বাজার যাব। বললো রাগ। বললো রাগ নাই, তোর মুখটা দেখলে আমাকে রাগ লাগে। কি দরকার বিয়া করে বললো রাগ লাগে তো? তোর সেই গানটা চাটতে ভালো লাগে, ওই জন্য বিয়া করেছি। কামাই নিয়ে লজ্জা লাগে নাই? দাঁড়া তো।
হেই কোন দিকে? আর বলিস না, এইটুকু বিটি ঘর গেলছিলি,
হঠাৎ মনসা পূজার দিনে কি ব্যাপার?
জামাই একটা হাঁস দিয়েছিল, তো ও হাঁসটা ডিম পাড়িয়ে দিয়েছে, ওইটার জন্য বদলাতে এসেছিলি।
ও তো জামাইকে টুকু দেখে নিয়ে দিতে হবে না?
ওটা জামাইয়ের দোষ নাই, যার তিনি হাঁসটা নিয়েছে না উহার দোষ। ওই শালাকে যদি পায় না।
আচ্ছা ঠিক আছে, আসিও।
হ্যাঁ।
দেখ দাদা, আমি এখন কি করবো বল? আমার হাঁসটাও ডিম পাড়িয়ে দিল, আর তুই বলছি এখন হাঁস নাই। বল দাদা, আমি কি করবো বল?
তোর হাঁসে ডিম পাড়ে তো আমি কি করবো বল, আমার হাঁসে তো ডিম পাড়ে নাই।
এ দেখো দেখো ভালো, তোর কাছে আমি হাঁসটা কিনে লেগেছিলি না, আর এখন এই।
দেখ ব্যাপারটা তুই বুঝবার চেষ্টা কর। আমার ঠিনে যখন হাঁসটা ছিল ওইটা ছিল আমার হাঁস, তোকে যখন দিয়ে নিয়েছি ওইটা তোর হাঁস হয়ে গেল। এবার হাঁসটা তো ডিম পাড়বি না কি করবে, ছিলা ফুটকাবে, আমি ওটা তো জানি নাই বাবু।
হ্যাঁ সেটাও ঠিক।
এবার তোর ঘরে যদি 10টা ছিলা ফুটকায় হাঁসতে, তুই কেন 5টা ভাগ দিবি বল? দিবিস?
তো তুই যখন জানিস হাঁসটা এর এক দুদিনের মধ্যে ডিম পাড়বে, তো আমাকে দিয়ে আর কি দরকার ছিল? এখন আমার এখন কি পূজা দিব আমি? আর এখন হাঁস মাংস খাবার জন্য আমার যেটা লক লক আছে।
যদি তুই ওরকম হিসাব করছিস না তাহলে আমাকে 200 টাকা দে।
200 টাকা কি জন্য তোকে আমি দিব? তুই আমাকে কোনো ঘুরাই হাঁস দিলি নাকি?
দেখ তোকে যখন হাঁসটা আমি দিয়েছি ওই হাঁসের ডিমটা ফুটকাচ্ছে, তো ডিমটা তো আমি এখন দামটা ধরিই নি। ডিমটা যদি দামটা ধরি তাহলে 200 টাকা লাগিয়ে যাবো তোকে এখন। চল 200 টাকা দে। যা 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 যা, ডিমের দামটা
এটা কিরকম বলছো?
ওইটা করলে হবে নাই বাবু, ডিমের দামটা তোকে 7 টাকা লাগিয়ে যাবো। চল যা, যটা ডিম পাড়েছে 7 টাকা করে দে।
হ্যাঁ তো আমি অন্যদিকে আমি কিনে নিব।
এই দামটা দিলে তারপরে যাবি।
নাই নাই নাই, তুই কি কি বলছিস?
আচ্ছা করছিস তো বাবু তুই কি বলছিস?
হ্যাঁ কুকুরটা ভালো
এমন সালা মারবো দেখবি। ডিমের দামটা ধরে।
হ্যাঁ
লাও হাঁস লাও, তোমার হলো দুটো হাঁস লেগেছে, দুটা ডিম পাড়েছে, লাও আর পয়সা দাও।
দাও আমাকে আরো 14 টাকা দাও।
কিসের 14 টাকা দিব রে? হ্যাঁ, তোর হাঁসের ডিম পাড়েছে, পূজা দিতে পারছি না, তুই এই টাকা দে।
হাঁসটা যখন তুই কিনলিস ডিমের পয়সাটা আমি ধরি নাই, ডিমের পয়সাটা দে।
মার বসালা দেখবি, আগে জানলে আমি হাঁসটা লিখি নাই ডিম পাড়বে বলে, তোর হাঁস তো নিয়ে লে, আমাকে পয়সা দে, ফেরত দে। লে
দে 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 আমার হাঁস গুলা দে, আইলে তোর পয়সা নিয়ে যা।
লে, পয়সা লিব নাই, এখন আমি হাঁস করাবো, তুই আমাকে হাঁস কিনে এনে দে, হাঁস কিনে।
আমি কি তোর চাকর বাড়ি নাকি? হ্যাঁ, সে হাঁস কিনে এনে দেবো? আমি অত সব কিনা কিনে করতে পারবো না। তোকে আমি হাঁস দিয়েছি, ডিম পাড়ি দিয়েছি, আমি কি করবো এটা?
তো কে করবে হাঁসলে? তোর বড় না আমার বড়? তোর নিয়ে আমি কিনেছিলি না,
যা যা যা, আমি কিছু করতে পারবো না।
পারবো নাই মানে? এদিকে হাঁস কিনে এনে দে, আগে হাঁস কিনে এনে দে।
আরে ভাই, তোকে তো আমি হাঁস দিয়েছিলি না, দিয়েছিলি না,
দিয়েছি বললে হবে? এখন আমি পূজাটা কি দিব? পূজা টাইম আমি পূজা কি দিব? হাঁসটা এমনি করল, ঝগড়া লাগান না।
তোকে হাঁস দিয়েছিলি না ভাই,
এখন আমি পূজাটা কি দিব ওইটা বলো, ওইটা দেখ।
ওটা আছে না পূজা কি করবি?
এখন আমি কোন রকম করে হাঁস এনে দেখ।
আমি জানি না অত সব ফট ফট।
ওই রে বুকলুয়া, কথা গেলছিলি রে?
পুরুলিয়া গেলছিলি হাঁস কিনতে,
ও এই তো বড় হয়ে আছে, কোথায় নিলি?
1100 টাকা নিল, 1100।
কি বলিস রে, 1100 টাকা হাঁসের দাম? তুই আমাকে ভুলাছি নাকি?
যা তাইলে 200 টাকা নিয়ে হাঁসের লাদিও পাবি নাই।
এমন বলিস না, 200 টাকা হাঁসের লাদি পাবো নাই।
তুই হাঁস কিনেছিস?
হ্যাঁ কিনেছিলি ওই গুঠার কাছে, তো কি বলবি, হাঁসটা ডিম পাড়ে দিল, আজ কি পূজা দিবি বল?
উয়ার হাঁস গিলা ভালো লই, ওয়ালা ক্যাম্বেল হাঁস, আমারটা দেখ দেশি হাঁস।
পুরুলিয়ায় তুই দেশি হাঁস পাবিস, বেড়ে প্যান্টটা দিয়ে দিলিস, তুই পোলট্রি ফার্মে ঢুকে নিয়ে বলবি আমি দেশি খুকড়ি আনিছি, হবে বন্য
পুরুলিয়া কি দেশি হাঁস নাই পায় নাকি?
পাবিস তো টাউনটাই পাবি না, টাউনটাই শুধু এরকম ক্যাম্বেল বিদেশি এলেই পাবি। এই গায়ে ঘরে দেখ, গায়ে ঘরে শুধু দেশি পাবি।
মানে কি বলছি তুই?
দেখ পুরুলিয়া বাজারটা হলো পোলট্রি ফার্ম, কথা দেখি না কত বড় বড় মোটা মোটা লোক ঢাসাকে ঢাসাকে ঘুরে বলে, আর ওই বাজারটায় যত লোক বাস করে সবাই এরকম। আর বাজারটার বাইরে যারা তাদেরকে দেখবি না কমন ফিট, উয়ারা হইলো দেশি।
হ্যাঁ শালা এমন বলেন না, হাঁটাই নিতে মন করে তোকে।
কই দেখি কত বড় হাঁস নিলে,
তোরলে বেশি ওজন আছে।
কত নিল?
1100 টাকা নিল, দমে হাঁসের দাম।
1100। কোথায় এত টাকা পালে?
তুই লক্ষ্মী ভান্ডারের টাকাটা তুলে রাখেছিলি নাই, ওইটা নিয়ে পালান নিয়েছি।
নিজের টাকা আনতে পারিস নাই, আমার টাকায় আনছিস?
আমি কোনো একাই খাবো, তুইও তো খাবি।
খাবিস তুই খাবিস করে।
কি হলো? চুপ থাক না রে।
ছিনাইলি না আমি। হ্যাঁ, জলদি করে পূজা করতে পারো, কখনো পূজা করে দিলে আবার সকালে কিছু খাইনি আমি, উপাস নিয়ে আছি, উপাস নিয়ে থাকলে বুঝতে পারবি মজাটা।
কুলির এখনো কেউ পূজা দেয় নাই, দুপুরে পূজা দিবে নাকি?
কলির লোকের সঙ্গে কিসের সঙ্গে? হ্যাঁ, ওরা যখনই বেরবে দিবে, এটা একটা কাজেই বটে না, এখন দিয়ে দিলে চুকে যাবে, মাংস ভাত গোবা করে মারি দিব। সকালে ভোকা আছে, কিছু করে জল সজ্জা খাই না, ওটা বুঝবিস তুই?
জল শুদ্ধা খাই নাই, কোনারে এখানে একটা সুজি ছিল, কে খাইলো ওইটা?
ঢাকা দিয়ে রাখবে নাই, কে খাবে? বিদায় আর খাইছে। দাদা হাঁসটা নিয়ে আসো।
যাবি ঘাসটা নিয়ে আসবি, যা।
আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানান দিবে।
আর যদি ভালো লাগে তাহলে ঝাড়িয়ে শেয়ার করে দিবে।
আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই ওই লাল রঙের ঘন্টিটা একটা লাইন করে বাজান দিবে, মানে সাবস্ক্রাইব করে দিবে। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিবে, বুঝলে না? আর আমি কেন বলবো না।